নমস্কার বন্ধুরা, Samadhan Sutra With Abhiit আপনাদেরকে welcome. বন্ধুরা, আজকে যে টপিকটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আপনার ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে পারে যদি আপনি Loan নিয়েছেন এবং EMI পেমেন্ট করতে পারছেন না। কিভাবে, কেন, সব কিছু জানাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পুরনো জালিয়াতির ভিডিওটা, তারপরে ডেট ট্র্যাপ, ঋণের জাল, এই ভিডিওগুলো যদি আপনি না দেখে থাকেন একবার দেখে আসবেন। দুটো ভিডিওই আমার প্রায় সাড়ে সাত হাজার করে ভিউ হয়েছে। সুতরাং আমার ভিডিওর টপিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, একটু মন দিয়ে শুনতে হবে, আপনাদের কাজে আসবে। বন্ধুরা, চলে আসছি আজকের টপিক। আমরা যখন কোনো শপিং মলে যাই, টিভি কিনতে যাই, ফ্রিজ কিনতে যাই বা ফোন কিনতে যাই, আমরা কি করি? নর্মালি ওখানে একটা ফাইন্যান্সের লোক বসে থাকে, সে কি করে, আমাদেরকে ফর্ম ফিল আপ করায়, একটা ECS ম্যান্ডেট সাইন করায়, আর আমরা কি করি, বিনা পয়সা দিয়ে নো কস্ট EMI তে বাড়িতে নিয়ে চলে আসি ফোনটা, টিভিটা বা এসিটা। এবার এর মজাটা কোথায়? আমরা সবাই জানি, আমি অবশ্যই বারবারই বলি যে Loan কিন্তু একদমই বাজে জিনিস। Loan না নেওয়ারই চেষ্টা করুন, কিন্তু আমরা এটা করে থাকি কেন? আমাদের কাছে সবসময় পয়সা জমানো থাকে না, কিন্তু আমাদের দরকারটা হয়ে পড়ে যে একটা ফোন কিনতে হবে, সুতরাং আমরা কি করি, ওই Loan এর দিকটাই চুজ করে নিই। এবার কিভাবে ব্যাংক অ্যাকাউন্ট খালি হতে পারে সেটা আপনাদেরকে জানাই। মনে করুন আপনি একটা দশ হাজার টাকার EMI তে একটা কিছু কিনেছেন, একটা এসি কিনেছেন, ঠিক আছে? তাহলে আপনার প্রত্যেক মাসে দশ হাজার টাকা করে EMI কাটবে। এইবার কোনো কারণবশত মনে করুন আপনার অ্যাকাউন্টে ওই দু তারিখ বা তিন তারিখ যেদিন আপনার EMI কাটার কথা, সেদিন আপনার ন হাজার পাঁচশো টাকা আছে। তাহলে যখন ওই ইসিএসটা হিট করবে আপনার অ্যাকাউন্টে, তখন সে দশ হাজার টাকা পাবে না, সে পাবে কত, ন হাজার পাঁচশো টাকা। সুতরাং সে কিন্তু দশ হাজার টাকাটা নিতে পারলো না। তাহলে কি হবে, সাথে সাথে ওটা বাউন্স করবে। যখনই বাউন্স করবে একটা বাউন্স চার্জ কাটবে। কিরকম বাউন্স চার্জ কাটবে? এসবিআইতে নর্মালি পাঁচশো টাকা করে বাউন্স বাউন্স চার্জ কাটে। আমাদের পিএনবিতে আলাদা চার্জ, মোটামুটি সাড়ে চারশো এরকম রেট আছে। এইচডিএফসি বা আইসিআইসিআই প্রাইভেট ব্যাংকে যাবেন ওটা পাঁচশো টাকার কাছাকাছি, ইউনিয়ন ব্যাংকে যাবেন ওটা চারশো সত্তর টাকার কাছাকাছি। তাহলে ফার্স্ট কি হলো, যেই EMI টা বাউন্স করলো আপনার চারশো সত্তর পাঁচশো যাই হোক, এই একটা অ্যামাউন্ট কিন্তু মানে কেটে যাওয়ার কথা। তার মানে আপনার সাড়ে ন হাজার থেকে ওটা হয়ে গেল কত, ন হাজার টাকা। এইবার আপনার EMI টা বাউন্স করলো, আপনার EMI টা দশ হাজার টাকার। এইবার যেই কোম্পানি থেকে আপনি নিয়েছেন, মনে করুন বাজাজ ফাইন্যান্স থেকে নিয়েছেন, এবার কিন্তু ওর সাথে সাথে ওই দশ হাজার টাকার উপরে সাতশো আটশো টাকা মতন ও পেনাল চার্জেস লাগাবে, মানে ওর একটা আলাদা চার্জেস, পেনাল্টি চার্জেস। তাহলে কত দাঁড়ালো আপনার এখানে সাতশো আটশো টাকা বা সাতশো টাকায় ধরুন, ওখানে পাঁচশো টাকা। তার মানে বেসিক্যালি আপনার অ্যাকাউন্টে দশ হাজার টাকা না থাকার জন্য আপনার লস হলো বারোশো টাকা। এইবার মজার ব্যাপারটা কোথায়, যেই আপনার EMI টা বাউন্স করবে দু থেকে তিন দিন পর থেকে আপনার কাছে ফোন চলে আসবে। কাদের? সেই আমাদের বন্ধুরা রিকভারি এজেন্টরা, ওদের ফোন চলে আসবে, আপনি দেননি, আপনি দেননি, টাকাটা দিন, টাকাটা দিন। এই করতে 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 দেখা গেল আপনার আরও সাত আট দিন দশ দিন কেটে গেল। এই সাত আট দিন দশ দিনের মধ্যে কিন্তু আবার ওই ECS ম্যান্ডেটটা হিট করবে। প্রত্যেক দু থেকে তিন দিন পর পর কিন্তু ওরা হিট করায় যে হ্যাঁ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে, তাহলে তুলে নাও টাকাটা। কিন্তু আপনার অ্যাকাউন্টে তো ব্যালেন্স নেই, আপনার অ্যাকাউন্টে পড়ে আছে কত, ন হাজার টাকা। এবার মনে করুন তিন দিন পরে আবার হিট করলো, তাহলে কি দাঁড়ালো, আবার দশ হাজার টাকাও পেলো না, আপনার আবার পাঁচশো টাকা কেটে গেল, তার মানে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স হয়ে গেল সাড়ে আট হাজার টাকা। এইভাবে অনেক মানুষের হয়েছে যার এরকম EMI bounce করেছে। এরপরে এই রিকভারি এজেন্টরা বাড়িতে এসছে, রিকভারি এজেন্টরা বাড়ি থেকে এসে আপনার দশ হাজার টাকার জায়গায় দশ হাজার সাতশো টাকা বা আটশো টাকা যা চার্জ হয়েছে একটা স্লিপে লিখে রিসিপ্ট দিয়ে আপনাকে চলে গেল। আপনি ভাবলেন আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমার তো আর কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি হয়তো খেয়াল করছেন না, যেহেতু আপনার ফোনে এস এম এস আসে না, আপনি এস এম এস এর ব্যালেন্সটা ভরাননি, কেন না সতেরো আঠারো টাকা মাসে কাটবে, আমি কেন দেবো। কিন্তু আপনি হয়তো বুঝতে পারছেন না যে ওই যে টাকাটি যে নিয়ে গেল ছেলেটি, সে হয়তো টাকাটা নিয়ে গিয়ে দুদিন বা তিন দিন পরে জমা করলো। আপনাকে তো দিয়ে দিয়েছে রিসিপ্ট, আপনি ভাবছেন আমার তো জমা হয়ে গেছে, কিন্তু দেখা গেল ও দু তিন দিন পরে গিয়ে জমা করলো, ওই দু তিন দিনের মধ্যে আরও একবার হিট করলো, তাহলে আপনার আরও পাঁচশো টাকা চলে গেল। তাহলে দাঁড়ালো কি, আপনার সাড়ে ন হাজার টাকা থেকে আপনার এসে দাঁড়ালো আট হাজার টাকায়। আপনার দেড় হাজার টাকা এখানে লস, ওখানে সাতশো আটশো টাকা লস, টোটাল মিলিয়ে আপনার বাইশশো টাকা লস হয়ে গেল। এইবার ভাবুন আপনি একটা ফোন কিনেছেন তিরিশ হাজার টাকার, সেই তিরিশ হাজার টাকা ফোনটা একটা মাস EMI না দিতে পারায় কত দাঁড়ালো, বত্রিশ হাজার দুশো টাকা। বন্ধুরা, এটা হচ্ছে Loan নেওয়ার লস। আমরা যাই নিই, এটা আমাদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে, কিন্তু আপনাকে মেক শিওর করতে হবে, আপনাকে একদম খেয়াল রাখতে হবে যেই দিন আপনার EMI কাটার কথা তার আগের দিন যেন আপনার ওই ব্যালেন্সটা অবশ্যই থাকে। একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা বেশি রাখলেই ভালো, যাতে টাকাটা ঠিকঠাকভাবে কেটে যায়। Loan নেওয়ার মজা তো আছে, কিন্তু Loan নেওয়ার সাথে সাথে এই প্রবলেমগুলোও আছে। আর রিকভারি এজেন্টদের গল্প তো আমি করেইছি আপনাদের সঙ্গে ডেট ট্র্যাপে, অবশ্যই ডেট ট্র্যাপের ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, এইভাবে অনেক মানুষের সঙ্গে হয়েছে যারা গরিব মানুষ, ছোট ছোট Loan নিয়েছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে দু তিন হাজার টাকা, চার হাজার, পাঁচ হাজার টাকার বেশি তারা রাখতে পারেন না, তাদের সঙ্গে এই জিনিসগুলো হয়েছে। এক মাস হয়নি, হয়তো দু মাস হয়েছে, এবং তার অজান্তে তার অ্যাকাউন্টের ব্যালেন্স কিন্তু কমে এসছে। সুতরাং এগুলো খেয়াল রাখবেন বন্ধুরা, আপনার অ্যাকাউন্ট, আপনার টাকা, আপনার দায়িত্বে। আপনি ভুল করবেন, তার পস্তাতে হবে কিন্তু আপনাকেই। ওরা ওদের টাকা কিন্তু উসুল করেই ছাড়বে। আপনি যাই Loan নিন, আপনি হাউস Loan নিন, আপনি গাড়ির Loan নিন, আপনি এসি, টিভি, ফ্রিজ, মোবাইল যাই কিনুন না কেন, Loan নিয়ে কিনবেন যদি, তাহলে কিন্তু এর জন্য রেডি থাকতে হবে যে আমি Loan নিলাম, নিয়ে চলে আসলাম, ও ওদেরকে না দিলেই হবে না, এত শান্তির ব্যাপার নয়। রিকভারি এজেন্টকে যদি আপনি ফেস করে থাকেন তাহলে আপনি জানবেন এটা এত শান্তির ব্যাপার নয়। কোম্পানি তার টাকা উসুল করেই ছাড়বে, ব্যাংক তার টাকা উসুল করেই ছাড়বে, তারা আপনাকে ছাড়বে না, তারা আপনাকে রেহাই দেবে না। সুতরাং আপনার নিজের অ্যাকাউন্টকে জ্যান্ত রাখতে, বাঁচিয়ে রাখতে আপনাকে এই EMI, এই Loan এর থেকে দূরে থাকতে হবে। একটা ফোন নেবেন, এক বছর পরে নিন না, একটু জমিয়ে নিন, টাকাটা জমুক তারপরে নিন। তাড়াহুড়োর চক্করে গিয়ে এই ক্ষতিগুলো কিন্তু আমরা করে বসি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা অনেক কাজের ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।